সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াড প্রাইমারি ক্যাটাগরির একটি জ্যামিতি সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি না? চিত্রে ABCD আয়তক্ষেত্র, DC বাহুর মধ্যবিন্দু M এবং এর ক্ষেত্রফল 24 বর্গ একক। ছায়াকৃত অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে, অর্থাৎ এই যে ছায়াকৃত অংশ আছে এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ঠিক আছে, আমরা সবাই আগে চেষ্টা করি, তারপরে আমার সমাধানের সাথে মিলিয়ে দেখবো সবাই। প্রথমত আমরা যে কাজটা করব, এই যে ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে বা এই ছায়াকৃত অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এর জন্য একটা প্ল্যানিং করবো যে কিভাবে করা যায়। আমরা দেখো এই যে ত্রিভুজ AMB ত্রিভুজের যদি ক্ষেত্রফল পাই, AMB ত্রিভুজের যদি ক্ষেত্রফল পাই এবং ওই ত্রিভুজের ক্ষেত্রফল থেকে যদি এ বা এখানে মনে করো ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে AOB ত্রিভুজের ক্ষেত্রফল পাই, এই দুটো যদি বিয়োগ করি তাহলে কিন্তু এটা পেয়ে যাবো। ইজি ব্যাপার কিন্তু। আমরা কোনোভাবে যদি AMB ত্রিভুজের ক্ষেত্রফল পাই এবং AOB ত্রিভুজের ক্ষেত্রফল পাই, এই দুটো বিয়োগ করলেই কিন্তু ছায়াকৃত অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো। তো এখন চেষ্টা করবো কিভাবে এই দুটো ক্ষেত্রফল পাওয়া যায়, ঠিক না? কিভাবে এই দুটো ক্ষেত্রফল পাওয়া যায়। তো আমরা একটু খেয়াল করি যে প্রথমত AOB যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে পাবো। আমরা একটা আয়তকে যদি একটা কর্ণ দ্বারা বিভক্ত করা হয় তাহলে কি হয়, যে চারটি ত্রিভুজ উৎপন্ন হয় এদের বৈশিষ্ট্য কি? না, এটা কি হয়, অর্ধেক হয় না, এইটার অর্ধেক এটা হয়, মানে এই দুটো সমান হয়, অর্থাৎ এদের ক্ষেত্রফল সমান হয়। অর্থাৎ এর ক্ষেত্রফল যা, এর ক্ষেত্রফল যা, এর ক্ষেত্রফল যা এবং এর ক্ষেত্রফল একই হয়। ঠিক আছে? হ্যাঁ, আয়ত না, এটা আয়ত আঁকছি, আয়ত, এর ক্ষেত্রফল একই হয়, তাই না? একই হয়। এখন দেখো আমি যে কাজটা করব সেটা হচ্ছে টোটালটার ক্ষেত্রফল নির্ণয় করব। আমার টোটালটার ক্ষেত্রফল আছে 24 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আমার AOB ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল সমান 1/4 ইন্টু ABCD এর ক্ষেত্রফল।
অর্থাৎ 4 ভাগের 1 ভাগ, 1/4, sorry 1/4 equal to 1/4 into এটার ক্ষেত্রফল কত? 24 বর্গ একক। 4 8 4 4 6 24, 6 বর্গ একক। কোনটার ক্ষেত্রফল পেলাম? এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল। এখন দরকার আমার এ এম বি ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজ এ এম বি এর ক্ষেত্রফল এটা কি হবে বলতো? মনে করো একটা আয়ত, এর ভিতরে একটা ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজের ক্ষেত্রফল এই আয়তের ক্ষেত্রফল অর্ধেক কিনা? কারণ কি, এদের ভূমি আর উচ্চতা যদি দেওয়া থাকে, মনে করো এটা দেওয়া হলো 12, এটা 6, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? 72। আবার দেখো এটাও 6, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আছে 72 বাই 2, মানে ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, তার মানে এখানে 36 হবে। তাহলে টোটাল ক্ষেত্রফল যদি 24 হয় তাহলে অর্ধেক হবে হচ্ছে এ এম বি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ABCD এর ক্ষেত্রফল, হাফ ইন্টু 24 বর্গ একক, 12 বর্গ একক। এখন আমার নির্ণয় করতে হবে কি ছায়াকৃত অংশের ক্ষেত্রফল, অর্থাৎ অতএব ছায়াকৃত অংশের ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ এম বি এর ক্ষেত্রফল বিয়োগ ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল সমান 12 বর্গ একক বিয়োগ 6 বর্গ একক।
সমান 6 বর্গ একক। অ্যান্সার কত হলো? 6 বর্গ একক। তো আরেকবার সামারি দিয়ে দেখো। প্রথমত ছায়াকৃতি অংশের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে AMB ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তার জন্য আমরা জানি যে একই ভূমি এবং একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের অর্ধেক। তার মানে টোটাল সামান্তরিকের ক্ষেত্রফল যা তার অর্ধেক হবে AMB ত্রিভুজের ক্ষেত্রফল। আর AOB ত্রিভুজের ক্ষেত্রফল পাবো টোটাল সামান্তরিকের ক্ষেত্র আয়তের ক্ষেত্রফলের 4 ভাগের 1 ভাগ। এইভাবে দুটো ক্ষেত্রফল বের করে বিয়োগ করলে আমার ছায়াকৃতি অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো। ওকে, বুঝতে পেরেছো সবাই? Okay, thank you.